আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যে উদয়ন কেজি স্কুল এন্ড হাই স্কুলের জনাব জসিমউদ্দিন আহমেদ স্যার, এই স্কুলের প্রধান শিক্ষক। আচ্ছা, জানতাম স্যার, আমি এই স্কুল যে পুরাতন স্কুল ছিল, উদয়ন স্কুল, আজকে এই নতুন যে স্কুল যে উদ্বোধন হইছে, এটা কয়দিন ধরে হইছে জানতাম স্যার।
জি, আমরা উদ্বোধন করেছি 1 ডিসেম্বর 2025। 1 ডিসেম্বর 2025 সালে আমরা উদ্বোধন করেছি। আমাদের পুরানো ক্যাম্পাস স্কুল ছিল একটু পশ্চিমে, এদিকে ছিল আমরা বাজার আউটে ছিল। আমরা নতুন কমপ্লেক্স যেটা, নতুন ক্যাম্পাসটা আমরা এই আব্দুল মন্নান, হাজী আব্দুল মন্নান যে মার্কেট, এটা দুতলা এবং তৃতীয় তলা থেকে আমরা ক্যাম্পাস করেছি। তো শুরু করেছি ইনশাল্লাহ 1 তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু হয়েছে। পরীক্ষা বেশ কিছুদিন চলবে। আর জানুয়ারি থেকে তো যথারীতি আমাদের স্কুল চলবে।
আমি জানতে চাই এই দর্শকের উদ্দেশ্যে, এই সরকার বাজার যে স্থান, এটা মানে বর্তমানে কতটুকু আপনারা এই শিক্ষার অনুমান এগিয়ে নিতে পারবেন? আমরা জানি অতটুকু এই পুরাতন স্কুল, এখন স্থান কোথায় আপনি এটা বলেন, বর্তমানে সরকার বাজার স্থান কোথায় আছে স্কুলটা?
বর্তমানে স্থানটা হলো সরকার বাজার বাস স্ট্যান্ড, হাজী আব্দুল মন্নান কমপ্লেক্স। এই বিল্ডিংটি পড়েছে সরকার বাজার বাস স্ট্যান্ডের একদম মিডিলে। আমাদের সাটিয়া মাজারের একটি গেট আমাদের বিল্ডিং সংলগ্ন রয়েছে, ওই গেটের এই নিকটেই বিল্ডিংটি। এই বিল্ডিংয়ের দ্বিতীয় এবং তৃতীয় তলা আমাদের বিদ্যালয়টি অবস্থিত।
আমি জানতাম স্যার, আপনাদের স্কুলের শিক্ষক কতজন জানতাম স্যার।
আমাদের বিদ্যালয়ে বর্তমানে আমাদের টিচার সংখ্যা প্রায় 16 জন।
জি, আর যে ছাত্রছাত্রী?
ছাত্রছাত্রী প্রায় 270-80।
যাই হোক, বর্তমানে যে আজকে যে স্কুলের অনেক দেখলাম ডেকোরেশন করা বা উন্নত মানের এগুলা কাজ করে যাচ্ছেন আপনি শিক্ষকের প্রধান শিক্ষক। আসলে যাই হোক, ধন্যবাদ আপনারে জানাই এগুলা হওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।